মুই পায়েস বানাছো, মোরে জন্মদিন মুই পায়েস।
মামি একটা কেকও দিল না।
মোর শ্বশুরি এমনি খুব ভাল, কিন্তু মোক আজকে কোনো কিছু রান্দি বাড়ি খোয়ায় নাই।
হ্যালো গাইস, তাহলে ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম ঠাকুর ঘর থেকে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তার জন্য বৃহস্পতিবারে তো আমাদের অনেক কাজ থাকে। আর জন্মদিনের দিনটা প্রথমত ঘুম থেকে উঠে ঠাকুর দেবতার নাম না নিয়ে উঠলে পরে নিজেরই দিনটা মনে হয় খারাপ যাবে, এরকম একটা ভাবনা চিন্তা আমাদের অনেকেরই আছে। তারপর আমি আমি চলে গেলাম রান্নাঘরে। যেহেতু আমার বার্থডে, তো সেহেতু এখানে কিন্তু মা সব কিছু করে দিয়েছিল। আর আমি যেহেতু সামনে তোমাদেরকে একটা ভিডিওতে দেখালাম যে আমার শাশুড়ি কিচ্ছু করেনি, তার জন্য আমি রাগ করছি শাশুড়ি মার উপরে। এটা না এরকম কোনো কিছু ব্যাপার না, সকাল থেকে মা ঘুম থেকে উঠে যা যাবতীয় করার করে করে দিয়েছে। আর আমার সাধারণত মানে আমার শাশুড়ি মা যে আছে, মা অনেক কিছু রান্না মানে করতে অতটা ভালোবাসে না, তার জন্য ওগুলো আমাকে করার দায়িত্ব দেয়। আর এখানে এখানে যে লুচি ভাজছিলাম সেটা হলো মা মা বানিয়ে দিচ্ছিলো, আর আমি এখানে ভাজছিলাম। আর সব কিছু মাই রেডি করে দিয়েছে, শুধু রান্নাটুকু আমার করতে হয়। আর এখানে আমাদের মানে শ্বশুর, আমার মানে আমাদের কয়েকজনের আর কি খাবার আর কি এখানে, কারণ বাবা খাবে শুকনা রুটি আর আমরা খাবো। আর এখানে মাম্মা মামাকে খাইয়ে দিচ্ছে, মাম্মা মামাকে খেতে দিচ্ছে, তাই না? কি বললে তুমি আমাকে?
তোমাকে শোনা বলছি।
আমাকে সোনা বলছো?
হ্যাঁ, তুমি জানো না
আজকে কার বার্থডে সোনা?
তোমার বার্থডে।
হাই, আমাকে তুমি খেতে দিচ্ছ?
হ্যাঁ,
তাই না?
আলু ভাজা না।
আমার মাম্মা আমাকে খেতে দিচ্ছে আজকে আমার বার্থডে, তাই না? আর গত ইয়ে গত ইয়ারে আমার বার্থডেতে প্রচণ্ড বৃষ্টি ছিল, তার জন্য আমি বৃষ্টির জন্য আমি ফেসবুকে অনেক মানে গত বছরের বার্থডের পিকগুলো আপলোড করতে পারি না, কারণ তখন আবার কারেন্টও ছিল না, বৃষ্টি প্রচণ্ড ছিল। আর এখানে বার্থডে সব কিছু রেডি, আর আমার মাম্মাম তো খুব খুশি একদম। আর বার্থডের আগের দিন আমি তোমাদেরকে একটা লাইভ করে দেখিয়েছিলাম, লাইভের মধ্যে প্রচণ্ড বৃষ্টি পড়ছিলো। সেদিন আমি গেছিলাম বাজারে, বাজারে গিয়ে এত সেদিন সেই দিনটায় এত বৃষ্টি পড়ছিল সারাক্ষণ বৃষ্টিতে। আর এখানে গিয়ে মা মা যে দোকানে গেছিলাম মানে বাজারে গেছিলো, সেখানে গিয়ে দেখে শুধু দুটো কেক ছিল, এই কেকটা ছিল আর একটা এর থেকেও খারাপ কেক ছিল।
বার্থডে গার্লের মেয়ে বসে পড়ছে,
পরে মা কী করলো, এই কেকটাই নিয়ে আসছিলো, মানে মা বলতে আমার শাশুড়ি মা আর কি।
বসে গেছে তার মেয়ে কেক কাটার জন্য।
সবটা কিন্তু উনিই অ্যারেঞ্জমেন্ট করে, শুধু রান্না বান্নার কাজটা আমাকে করতে হয়, কারণ মা কিছু কিছু জিনিস মানে রান্না করতে ভালোবাসে না, যেমন মা পায়েস রান্না করতে ভালোবাসে না, তারপরে ঘুগনি রান্না করতে ভালোবাসে না, তার জন্য আমাকেই করতে হয় সেটা।
আজকে কার বার্থডে মামা? কার বার্থডে? কার বার্থডে? তোমার বার্থডে? তুমি হ্যাপি বার্থডে টু you বলবে কেন? তোমার মার বার্থডে না?
আর এখানে বুনু ভাই, আমার ননদ, ননাস এরা চলে আসে, ভাগনা, এদেরকে নিয়েই এখন সেলিব্রেশন হবে।
বললো তো ওর ওর বাদ দে।
পাপা, এটা কার বার্থডে? তোমার বার্থডে?
এই ধরে না, এক্ষুনি ধরে না, এক্ষুনি ধরে।
ভিডিও ভিডিও বেশি করবি কোন
হ্যাঁ করলাম।
তুই ভাবি
ও পারবে পারবে।
ধরে না শোনা।
হচ্ছে না কেন?
দে মুখ দে, উঠে না রে।
তোর পাশে দেওয়া খায়।
Happy birthday to you, happy birthday to you.
শেষ হলো।
আরেকটা আরেকটা
বার্থডেটা যে কার বোঝা যাচ্ছে না,
মা নাকি
মার নাকি মেয়ের।
এখন এখন কেকটা কি করবে? কেকটা এখন শোনা কেকটা
একটু একটু পূজাকে খাওয়ায় দাও, একটু পূজাকে খাওয়ায় দাও,
মাকে খাওয়াই দাও, মাকে খাওয়াই দাও মামা।
পূজাকে খাওয়ায় দাও।
উলি বাবালি।
গরম লাগতেছে।
আরেকটা বানাই মামি। এই যে মুখটা মুছলে, এই যে সোনার মার, আমার বার্থডে না।
দেও তা বাইরে এক চামচ করে খাই।
ভিডিওটা
এক চামচ করে খাবার চাইছে। নাও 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 মনীষা,
আমি পায়েস খাই না, আমার পায়েস ভালো লাগে না। খাকে খা, কে খাবে পায়েস হয়ে গা।
আর পিঙ্গু মুই পায়েস বানাছু, মোরে জন্মদিন মুই পায়েস বানাছু।
মাম মামি মামি দুইজন দাঁড়ায় আছে, দুজনকে একটা কেকও দিল না।
মোর শ্বশুরই এমনি খুব ভাল, কিন্তু মোক আজকে কোনো কিছু রান্দি বাড়ি খোয়ায় নাই।
হ্যাঁ অভিযোগ
বৌমাটার জন্মদিনত
দুজন দিয়ে আসি অল্প,
অভিযোগ।
বুনু আয়।
দুই দুজন অল্প দিয়ে আসি।
হ্যাঁ দুই দুজন তো দুই দুজন যে গ্যাস হয় না।
অল্প দাও আমাকে, অল্প দাও।
এখানে দেখতে পাচ্ছ কড়াই, মিষ্টি, হাঁড়ি সব শেষ করে দিচ্ছে এরা খেয়ে খেয়ে। আর ব্যাকগ্রাউন্ডটা দেখে অনেকে হয়তো অনেক কিছু ভাবতে পারো, নেক্সট কোনো ব্লগে দেখাবো আমার ব্যাকগ্রাউন্ডটা এরকম কেন। যেহেতু নতুন বাড়ি নতুন ঘর, তার জন্য ব্যাকগ্রাউন্ড সব ছন্ন ছন্না।